আজ সকাল থেকে বরফ পড়ছে। আমার ঘরের সামনের রাস্তাটা পুরো বরফে ভর্তি হয়েছে গেছে, দেখে মনে হচ্ছে সাদা চাদর দিয়ে ঢেকে রাখা। সুইডেনের রাস্তায় যখন বরফে ভর্তি হয়ে যায় তখন রাস্তায় চলা খুব মুশকিল হয়ে যায়। আসলে চলতে গেলে পা পিছলে পড়ে যাওয়ার ভয় থাকে। আর এই যে গাড়িটি থেকে মানুষটি নামলো, তার কাজ হলো লোকজন যাতে রাস্তায় হাঁটতে গিয়ে পড়ে না যায় তার জন্য সাহায্য করা। এই যে দেখছেন তার হাতে একটি বালতি, এই বালতিতে আছে ছোট্ট ছোট্ট পাথর। এই পাথরগুলি হাতের সাহায্যে রাস্তায় ছিটিয়ে দেওয়া হয় যাতে আমাদের রাস্তা চলতে অসুবিধা না হয়। কারণ এই পাথর পড়ে থাকার ফলে রাস্তাতে হাঁটতে গিয়ে পা স্লিপ করে না আর আমরাও রাস্তায় পড়ে যায় না। এরা কিন্তু পাথরগুলি কোনো মেশিন বা গেজেটের সাহায্যে কিন্তু ছেড়ায় না, এরা নিজেদের হাতের সাহায্যে পাথর ছেটাচ্ছে, দেখেছেন?